এটা কেমন আইন যে আমি আমার বান্ধবীর হলে আমি ঢুকতে পারবো না, আমি আমার বান্ধবীর হলে আমি ঢুকতে পারবো না।
আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন?
আপনারা তামাশা করেন।
প্রিয় আবিদ ভাইয়া, অনেকদিন ধরে অনিদ্রা অনাহারে থাকতে থাকতে আপনার বর্তমানে মানসিক শারীরিক সমস্যার সৃষ্টি হয়েছে, সেজন্য আপনি এরকম করে কথা বলতেছেন।
আপু আসসালামু আলাইকুম। আপু ভয় পাচ্ছেন কেন? কেমন আছেন?
আপনি কি আমাদের বিশ্ববিদ্যালয়ের? আপনি একটু আগে বললেন বাংলা কলেজের। ভাই কথা বলেন।
নয়ন স্লোগান বন্ধ করতে হবে। নয়ন নয়ন স্লোগান বন্ধ করতে হবে।
বিএনপির কথা শুনবে, বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি অফিস ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে, অন্য জায়গায় চলে যেতে হবে।
কয় কি?
আমি কিন্তু কোন আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
এটা কোনো কথা?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটি সাধারণ ছাত্র জনতার স্লোগান। কিন্তু কে বলেছে, কে বলেছে? আমরা বলেছি, ছাত্রদল বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, দুষ্কৃতিকারীরা স্লোগান দিয়েছে। আমাদের স্লোগান হচ্ছে কে বলেছে, কে বলেছে, সরকার সরকার।
তো বিশ্রী বকা দিছে, আমি নাকি ভারতীয় বেশ্যার ছেলে।
শোনা গো আমার।
আমাকে ফজু পাগলা বলে।
আচ্ছা,
আমাকে ফজু পাগলা বলে।
আমি
জানিও তো না যে আমার নামে একটা শোকজ আসতে পারে, তো আগে মানুষ জানে। আমি কোনোদিন ভাবি নাই দল আমাকে সাসপেন্ড বা এক্সপেল করবে।
খুব অন্যায় হয়েছে।
তবে এটা সত্য যে আমি ৭১ সালে ওই মুরগি চুরি করতাম, মুরগি চুরি করে পাকিস্তানিদেরকে দিতাম, তারা খাইতো। এটা আমি একটা মানবিক অধিকার থেকে দিয়েছি, কারণ তারা আমাদের দেশের মেহমান ছিল। এই মেহমানদেরকে মেহমানদারি করানো এটা সুন্নাত দায়িত্ববোধ থেকে আমি ওই মুরগিগুলো কালেক্ট করতাম।
ওরে সীতা
জিএম কাদের এই
শেখ হাসিনার দোসর আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে।
আমরা হলাম দোসর আর তোমরা হলা গিয়া ফেরেশতা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা হইলো বেটা।
যাকে গ্রেপ্তার করেছে যে মাইটিভি, আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে, এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে, গ্রেপ্তার।
তৌহিদ আফ্রিদি তারা আমাকে টাকা দিয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা তো এনসিপি কে একটা গালাগালি না দিয়ে সকালে পানি খান না, বিকেলে ভাত খান না, জামাত্রে একটা বকা না দিয়ে।
এখন এখানে
এটা কি আপনি দেখেন, আপনি দেখেন হারুন ভাই, আপনি নিরপেক্ষভাবে দেখেন, যতবার এনসিপির লোকজন আসছে, বিএনপি যেভাবে, মানে বিএনপি নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, বড় আপারা যেভাবে তাদেরকে আক্রমণ করছেন, সেটা কি আসলে?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি না অনেক গরিব দেশে গেছি, আমি আফ্রিকার অনেক দেশে গেছি।
আচ্ছা।
আমি ভুটানে গেছি, ভুটান কিন্তু খুব দরিদ্র দেশ, ভুটান কিন্তু খুব পয়সাওয়ালা দেশ না, কিন্তু আমি এত অসভ্য জাতি কোথাও দেখি নাই।
বিপদে পড়লে কিন্তু কত বড় বড় মানুষ ইসলামের ছায়াতলে আসছে। দেখেন এখন বিপদে পড়ার কারণে এখন মাদ্রাসা ছাত্রদের কাছে আশ্রয় চায়। দেখেন তো অবস্থা।
মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়।
তাই লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে এই বাংলাদেশকে উল্টে দিতে পারে, সেটা কি বোঝো মেয়েরা?
এখন ছাত্রদল বা বিএনপির পক্ষ থেকে বলছে যে তারেক রহমান মাস্টারমাইন্ড। আমাদেরকে আসলে কোনো মাস্টারমাইন্ডের দরকার ছিল জুলাইতে?
প্রথমত হচ্ছে আমাদের দিক থেকে কোনোদিনও বলা হয়নি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাস্টারমাইন্ড।
কি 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 বলুন?
আমাদের দিক থেকে কোনোদিনও বলা হয়নি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাস্টারমাইন্ড। এটি আমরা একদম আপনাকে নিশ্চিত করলাম, আমাদের দিক থেকে বলা হয়নি, আমাদের দিক থেকে বলা হয়নি।
তুই পালানো জায়গাটা পাবি তো বন্ধু।
এই আন্দোলনের একমাত্র মাস্টারমাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাস্টারমাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান।
24-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান।
সবগুলো ফেল।
যারাই মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করুক আমাদের মহান জুলাই বিপ্লবে, জুলাই বিপ্লব করেছে তরুণেরা, জুলাই বিপ্লব করেছে আনাসের মতো স্কুলের ছেলে, যে তার মায়ের কাছে চিঠি লিখে চলে গেছে বাংলাদেশকে স্বাধীন করতে, বাংলাদেশকে ভারতীয় হেজেমনি মুক্ত করতে এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে চলে গেছে, এবং মায়ের কাছে চিঠিতে সে তার বিদায় বাণী লিখে রেখে গেছে, এপিটাফ লিখে রেখে গেছে।
একটা ক্লাস 10-এ পড়া ছেলে, সে জেনে জেনে যাচ্ছে যে সে হয়তো আর ফিরে আসতে নাও পারে, এবং সে শহীদ হয়েছে। তো তাহলে যে জাতি আনাসের মতো একজন যুবকতা হয় নাই, কিশোর অতিক্রান্ত একজন আনাস জন্ম দিতে পারে, সেই জাতির আমি মনে করি না ভয় করার খুব একটা কারণ আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা, ফখরুদ্দিন সাহেব ছিল না 1/11-এ, আর ইউনূস সাহেব হলো 24-এ। হ্যাঁ, এই দুইটা ব্যক্তির সাথে যদি আপনি তুলনা করেন, কারে কোয়ালিফাইড বলবেন? দুইটা লোক তো কেউই পলিটিশিয়ান না, তাহলে কে গুরুত্বপূর্ণ? মানে প্রফেসর ইউনূস।
নিশ্চয়ই প্রফেসর ইউনূস।
তাইলে ফখরুদ্দিন সাহেব 1/11 দিয়ে 2 বছর ছিল, তার পাশে সেনাপ্রধান ছিল না মইনু আহমেদ? মাটি কাঁপছে না? তাই এখন ইউনূস সাহেবের পাশে বর্তমান সেনাপ্রধান আছে না? মাটি কাঁপে না কেন?
ঘাটতি আছে,
কাঁপে না কেন আমার বুঝেন না আপনি আমারে। ফখরুদ্দিন আর ইউনূস দুইজনের মধ্যে কোয়ালিফাইড কে? ইউনূস। ফখরুদ্দিনের পাশে ছিল মইনু আহমেদ, যেই আর্মি চিফ নিয়ে অনেক রকমের প্রোপাগান্ডা আছে, অনেক রকমের কথা আছে, তখনও তো মাটি কাঁপছে। আর যেই সেনা প্রধান এত বড় একটা দায়িত্ব পালন করে বলল যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, প্রতিটা হত্যার বিচার হবে, সেও তো ইউনূসের পাশে আছে, মাটি কাঁপে না কেন? মইনু আহমেদ যে রোল প্লে করছে সেই রোল নিশ্চয়ই প্লে করছেন না। তা নাহলে দুইজন লোক আপনি আলাদা করেন, ফখরুদ্দিন আর Yunus. Yunus super qualified in all respect. Fakhruddin সাহেবের হাত কাঁপতো, কথা বলতে পারতো না। তার পাশে যে জেনারেল ছিল, এই পাশে একজন জেনারেল আছে, তখন মাটি কাঁপতো, এখন কাঁপে না। সিম্পল।
জাতীয় পার্টি এক মহাসচিব বলছেন কি, বিএনপির এখন জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে।
এটা কোনো কথা?
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির, এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের মহাসচিব শামীম পাটোয়ারি। কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে পতিত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল তারা, এবং তাদেরকে সরাইছে কারা? কালো শক্তি জামাত।
আমি ফজলুর রহমানকে তারা বলে ফজু পাগলা, যে মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করছি।
তো এডিটর সাহেব পাশ করিছে ওই করে নাই, দেখেন না যে বিশেষ বিবেচনায় পাস মার্ক দেওয়া যায় কিনা, দেওয়া যায় না। দেখেন দরিদ্র অথচ মেধাবী এই কোটায় দেওয়া যায় কিনা পাস মার্ক। এই কপালটাই খারাপ রে ফজা পাগলা। বেকার তো টিভিতে সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খাইছিলু? আলু, হ্যাঁ, তাই মনে হয় গোল্লা পাইছু। পরীক্ষার আগে আলু খাইতে হয় না রে পাগলা, তোর কোনো দোষ নাই, দোষ আলু, তোর আলুর দোষ আছে। এবার ফুট মুক্তিযুদ্ধ আর দোষাইতে আসিস না, তোর ভগন্দর হান্দাই দিব মুক্তিযুদ্ধ। এবার কে আসবে মুক্তিযুদ্ধ?